কোনো কিছু সৃষ্টি হতো না। এই দুনিয়া, এই সুন্দর দুনিয়া, আজকে যে আমরা মানুষ হয়ে দুনিয়াতে এসেছি, জান্নাত জাহান্নাম এগুলা কোনো কিছুই সৃষ্টি হতো না। যার কারণে, যার মহাব্বতে আল্লাহ তাআলা এত কিছু সৃষ্টি করেছেন, সেই মহামানবের প্রতি একবার দরুদ পড়ে সংক্ষিপ্ত সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কেনা লাইট তো সেটে বাজতেছে, চেষ্টা করতেছি করে তিনটা দিলে আমি
নবীর মহব্বত আছে না নাই ভাই?
বন্ধ হয়ে গেছে কয়েকবার।
নবীর মহব্বত আছে? নবীর মহব্বত থাকা দরকার, নবীর মহব্বত থাকা দরকার।
খোঁজ নিয়ে এসে।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, এ সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি। ভালো লাগতেছে? নবীর ইশকের গজল বললাম একটু। নবীর ইশক থাকা দরকার নাকি বলে? এই জন্য আজকে মুসলমানরা নবীকে নিয়ে কত কটূক্তি করে, অথচ আজকে মুসলমানরা চোখ চোখে দেখেও কিছু বলে না। কিন্তু নবী আমাদের জন্য কি করেছে? নবী আমাদের জন্য মারা মরাপূর্ণ যখন, তখনও হুজুর আমাদের কথায় বলছে ইয়া উম্মত ইয়া উম্মত।
অথচ আমরা মুসলমান নবীকে কটূক্তি করে, কত কি করে বেঈমান কাফেররা, অথচ আমাদের মন কাঁদে না। যাই হোক, আমি কুরআনুল কারীম থেকে একত্রিশতম সূরা তেলাওয়াত করেছি, দ্বিতীয় নাম্বার রুকু, সূরা লুকমান। সূরা কি? লুকমান। লুকমান হাকিম উনি কে ছিলেন যার নামে আল্লাহ তাআলা কোরআনে নাম তার নাম দিয়ে দিলেন, পুরো একটা সূরা নাজিল করলেন। লোকমান হাকিম নবীও ছিলেন না, বড় সাহাবীও ছিল না, তারপরেও আল্লাহ তাআলা তার কথা কোরআনের ভিতরে আনলেন। সে কেমন লোক ছিলেন আল্লাহ তাআলা কোরআনের ভিতরেই তার পরিচয় দিচ্ছে। আমরা যদি, আপনারা কি বেজার হচ্ছেন? আশেপাশে অনেক মাহফিল তো, এই জন্য মানুষ হয়তো কম, এই জন্য বেজার হওয়ার কিছু নাই। মাহফিল তো হবেই, আরো বেশি বেশি হোক, বেজার হওয়ার কিছু নাই। মাহফিল যত বেশি হবে, হয়তো এখন মানুষের ইখলাস দুর্বল হয়েছে, ঈমান দুর্বল হয়েছে। মাহফিল কেউ দেয় লোক দেখানোর জন্য, কোনো বক্তারাও আসে তার সুরকে প্রকাশ করার জন্য। মানে সবাই তো এক না, সবাই যে মানে মুমিন হবে, সবার ইখলাস যে এক হবে এরকম না। এই জামানাই তো ফিতনার জামানা, এই জন্য মন খারাপের কিছু নাই। আল্লাহ তাআলা সূরাতে আল্লাহ তাআলা তাকে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরিচয় করে দিচ্ছে। আল্লাহ নিজেই লুকমানের নাম তোরে পরিচয় করে দিচ্ছে। কারণ পরিচয় করে দেওয়ার কারণ হলো, আমি যে এখানে আসছি, আমাকে যদি পরিচয় না করে দেওয়া হয় যে ইনি দ্বিতীয় বক্তা হিসেবে আসছে, আমি যে ওখানে সারাদিনও দাঁড়ায় থাকি, আমাকে কে বলবে যে হুজুর ভিতরে যান? মনে করবে যে এখানে মানে শ্রোতা হয়ে আসছে।
আচ্ছা।
ঠিক না বেটি? কথা বলেন একটু। পরিচয়ের অনেক দাম। ধরেন এই গ্রামের মেম্বার যে চট্টগ্রাম যায়, চট্টগ্রামের মানুষ এখানে যে সম্মান ওখানে গেলে পাবে পরিচয় না দিলে। আর যদি ওখানে যে পরিচয় দেওয়া হয় যে এটা খোড়ার গাতির মেম্বার, তাহলে মেম্বার হিসেবে তাকে কি সম্মান করবে। এই জন্য পরিচয় দরকার আছে।
এই জন্য লোকমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরিচয় করে দিচ্ছে। কি বলতেছে? ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা নিশকুর লিল্লাহ। ও মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা লোকমান হাকিমকে পরিচয় করে দিচ্ছে। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, আমি আল্লাহ তাআলা লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে হিকমত দান করেছি, প্রজ্ঞা দান করেছি। এই হিকমত প্রজ্ঞা কি জিনিস? যে আল্লাহ তাআলা নিজেই বলতেছে আমি লোকমান হাকিমকে জ্ঞান দান করেছি, প্রজ্ঞা দান করেছি। তাহলে এই লোকমান হাকিম কিরকম জ্ঞানী, তাহলে আমরাই চিন্তা করে দেখি। আল্লাহ নিজেই বলতেছে লোকমান হাকিমকে কে জানো? লোকমান হাকিম একজন জ্ঞানী ব্যক্তি, যাকে আমি জ্ঞান দান করেছিলাম। ও মুসলমান ভাইরা, লোকমান হাকিম দেখতে সেরকম সুন্দর ছিল না, কালো ছিল, কুচনি ছিল, নাকগুলো একেবারে বোসা ছিল, দেখতে উঁচাও ছিল না, খাটো ছিল, পা গুলো মোটা ছিল, পেটগুলো একটু উঁচা ছিল। তাকে দেখে কেউ পছন্দ করবে এরকম তার কোনো চেহারা ছিল না। কিন্তু একমাত্র আল্লাহ তাআলা তাকে ইলম জ্ঞান দান করার কারণে আজকে সারা পৃথিবী তাকে চেনে। আমি যে এখন কথা বলতেছি, মোর কিয়ামত পর্যন্ত যদি এই কোরআন যে পর্যন্ত আছে, লোকমান হাকিমের নাম কোরআনে বলবে। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা লোকমান হাকিমকে নবুয়ত এক জায়গায়, এলেম এক জায়গায় রেখে আল্লাহ তাআলা লোকমানকে বলেছিল, তোমার যেটা ইচ্ছা তুমি নিতে পারো। ও মুসলমান ভাইরা আমার, মনোযোগ দিয়ে শুনবেন। লোকমান হাকিম নবুয়তকে না নিয়ে এলেমকে নিয়েছে। লোকজন জিজ্ঞাসা করেছিল, এই লোকমান, নবুয়তি তো সম্মানের ছিল, উত্তম ছিল, তুমি কেন নবুয়তকে ছেড়ে এলেমকে সাজেস্ট করলে নিলে? লোকমান হাকিম ডাকতে বলে, ও যদি আল্লাহর তরফ থেকে যদি আমাকে নবুয়ত দেওয়া হতো তাহলে কোনো কথা ছিল না। আল্লাহ তাআলা নবুয়তকে এক জায়গায় রাখছে আর এলেমকে এক জায়গায় রাখছে। রাখার পরে বলছে তোমার যেটা চয়েস, যেটা পছন্দ সেটা নাও। আমি যদি নবুয়তকে পছন্দ করতাম তাহলে নবুয়তের যে দায়িত্ব, যদি কোনো ভুল হইতো তাহলে সে দায়ী আমাকে হওয়া লাগতো। এই জন্য আমি নবুয়তকে নিই নাই, কারণ নবুয়তের অনেক দায়িত্ব, একটা যদি ভুল হয় তাহলে বিপদ আছে। ও মুসলমান ভাইরা আমার, ভালো করে বুঝবেন। লোকমান হাকিম ডাক দিয়ে বলতেছে, ইতিপূর্বে আল্লাহ তাআলা যাদেরকে নবুয়ত দান করেছে তাদেরকে আল্লাহ তাআলা নিজেই নিগরানি করে চালিয়েছে। যেমন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন নাজিল করা হয় তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পড়ে, নবীর সাথে সাথে পড়ে, মুখস্থ করার চেষ্টা করতে থাকে। এমত অবস্থা আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ নবী, আপনাকে মুখস্থ করতে হবে না, স্বয়ং আমি আপনাকে মুখস্থ করায় দেব। আমার আপনাকে এত টেনশন করতে হবে না, কোরআন আপনাকে মুখস্থ করতে হবে না এত কষ্ট করে, আমি নিজেই মুখস্থ করায় দেব। তার মানে দায়িত্ব কে নিল? আল্লাহ তাআলা। এই জন্য লোকমান হাকিম বলছে যে আমি এই জন্য আমি নবুয়তি নিই নাই, আমি এমনিতেই অসুস্থ, তারপরেও আপনাদের এখানে কষ্ট মানে ওয়াদা দিয়েছি এই জন্য আসছি, মানে আমার মহাব্বতের মানুষ বলছে এই জন্য আসছি, ঠান্ডার সমস্যা। যাই হোক, লোকমান হাকিম
কার সাথে কার সাথে কাট দাও, কাট দাও।
চার চার কথা লোকমান হাকিম কেমন জ্ঞানী ছিলেন? লোকমান হাকিম কেমন জ্ঞানী ছিলেন? একবার লোকমান হাকিম রাখাল ছিলেন এবং গোলাম ছিলেন। বকরি চড়াইতো, কি চড়াইতো? কি চড়াইতো? বকরি চড়াইতো। মালিকের বাড়ি সকালে বের হতো বকরি নিয়ে, সারাদিন বকরি চড়ানোর পরে যখন বাড়ি আসতো লোকজনের এমন ভিড় হয়ে যাইত, মালিক লোকজনকে বলতো, তোমরা এই কালা মানুষের ভিতরে কি পাইছো? বারবার তোমরা এসে ক্লান্ত লগনে তোমরা এসে এখানে ভিড় লাগাও। লোকজনরা মালিক, এই লোকটার ভিতরে যে জ্ঞান আছে, এই জ্ঞানের কথা যে শুনেছে তার জীবন পরিবর্তন হয়ে গেছে। মালিক বলে, তাই নাকি? এত জ্ঞান, তাহলে তো একটু পরীক্ষা করতে হয়। মালিক পরীক্ষা করবে, কি করবে? মালিক ডাক দেওয়ার, লোকমান এদিকে আসো। লোকমান আসছে। মালিক বলে, একটা বকরি নিয়ে যাও, বকরি নিয়ে যাবা, জবাই করবা, জবাই করার পরে সর্বোত্তম উৎকৃষ্ট দুই জায়গার গোশত আমার কিনতে নিয়ে আসবা, আমার কাছে নিয়ে আসবা। ও মুসলমান ভাইরা আমার, লুকমান হাকিম বকরি নিয়ে গেছে, বকরি জবাই করেছে। জবাই করার পরে তার জিহ্বা এবং হৃৎপিণ্ড কলিজাটা, যেটা কলব বলা হয়, কলবটা কেটে তারপরে লোকমান হাকিম তার মালিকের সামনে আনছে জিহ্বার কলব। তখন মালিক দেখতে বলেন, ঠিক আছে লোকমান, আর একটা বকরি জবাই করো। জবাই করার পরে একদম নিকৃষ্ট দুই জায়গা থেকে গোস্ত নিয়ে এসে আমাকে দেখাইবা। লোকমান হাকিম আবার বকরি নিয়ে গেছে। যাওয়ার পরে বকরিটা আবার জবাই করে সেই জিহ্বা এবং কলবটা কেটে তার মালিককে দেখাইতেছিলেন। মালিক বলে, এই লোকমান, তুমি কি আমার সাথে মজা করো নাকি? তোমাকে বললাম উৎকৃষ্ট দুই জায়গা থেকে গোস্ত কেটে আমারে দেখাইবা, তুমি যেটা নিয়ে আসছো। দ্বিতীয়বার আমি বললাম নিকৃষ্ট জায়গা থেকে দুই টুকরা গোস্ত আমার কাছে দিবা, তখন তুমি একই জিনিস নিয়ে আসলা, আমার সাথে কি মজা করো নাকি? তখন লোকমান হাকিম ডাকতে বলে, মালিক, আমি যে নিয়ে আসছি আরো যুক্তি আছে। কি যুক্তি? যে মানুষের ভিতরে অন্তর যে আছে, খারাপ ধারণা সর্বপ্রথম অন্তরে করে, তারপরে ওইটা জিহ্বার দ্বারা প্রকাশ করে। ভালো মন্দ গীবত শিকায়ত মুখ দিয়া জিহ্বা দ্বারা করে। অন্তরে গীবত অন্তরে লালন পালন করার পর ওই কথাগুলো মানুষের নেফাকি জিহ্বা দ্বারা তারা প্রকাশ করে। এই জন্য যে মানুষটার জিহ্বা এবং কলব যার সুন্দর হবে, উত্তম হবে, সেই উত্তম ব্যক্তি। আর যার জিহ্বা এবং কলব নিকৃষ্ট হবে, সেই ব্যক্তি হলো নিকৃষ্ট।
ও মুসলমান ভাইরা আমার, ভালো করে।